বাড়ির লোক এসছি, বাড়ির মেয়েরা সবাই সুস্থ আছে।
মানে সুস্থ আছে তো? ওই সুস্থ থাকলেই ঠিক আছে।
ফটো তোলার কোনো দরকার নেই, আমার মেয়েরা সবাই ভালো আছে। বাড়ির লোক এসছি দেখা করতে, আবার চলে যাবো।
আবার লোক
দাদা, উম, হাসপাতালে এসেছিলেন কি কারণে?
খবর পেলাম যে ওই তাহলিয়া শোভাময়ী বালিকা বিদ্যালয়ের কয়েকজন ছাত্রী অসুস্থ হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে। খবর পেয়েই আমি এই জন্য হসপিটালে এসেছিলাম যে কী অবস্থা, কেন কী কারণে হয়েছে, সেই জন্যই আমি এসেছিলাম এখানে।
মানে কি- কিসের জন্য অসুস্থ, কি কি শুনলেন?
মানে যেটা যেটা বুঝলাম, মেয়েদের সঙ্গে কথা বললাম যারা অসুস্থ, তারা ওই রাতে কিছু খাবার খেয়েছে, তারা বেড়াতে গিয়েছিল, সম্ভবত কিছু বাসি খাবারও থাকতে পারে, এবং তাদের বাড়ির থেকেও কিছু খাবার অভিভাবকরা গতকাল নিয়ে এসেছিলেন। এখন কোন খাবার থেকে হয়েছে এটা তো বলা যাবে না নির্দিষ্ট করে, তো মোটামুটি খাওয়ার থেকেই হয়েছে।
চিকিৎসকদের
তো হোস্টেলে তো প্রায় পঁচাত্তর তিপ্পান্ন জন মতো থাকে, তার মধ্যে তেরো জনের হয়েছে, মানে তেরো জনই ওই খাবারটা সম্ভবত খেয়েছে, কারণ বাকিরা হলে তো সবারই হতো। তো তেরো জনই ওই খাবারটা খাওয়ার জন্য সমস্যাটা তৈরি হয়েছে।
চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ, চিকিৎসকদের সঙ্গে কথা বললাম, সবাই ঠিকঠাক আছে, আগের থেকে সবাই সুস্থ, কোনো সমস্যা নেই। যদি সমস্যা থাকে আমরা বলেছি উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
এখানে তো হোস্টেলে ফুডের
চিকিৎসকরা কি বলছেন?
চিকিৎসকরা বলছেন যে ফুড পয়জনিং থেকে একটা ঘটনাটা ঘটেছে।
মানে এই বাসি খাওয়ার থেকে?
না, সেটা এখন নির্দিষ্ট করে তারাও তো বলতে পারবেন না যে কোথায় হোস্টেলে কী খাওয়ার ছিল। তো আমাদের মনে হয়েছে যে খাওয়ার থেকেই হয়েছে।
আচ্ছা, এই যে বাড়ির খাবার, বাড়ির খাবারগুলো কি হোস্টেলে অ্যালাউ করা যায়? মানে কোনো কি নিয়ম?
সেটা তো অ্যাকচুয়ালি যে যার গার্ডিয়ান তো নিয়ে আসে, অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের জন্য ভালোবেসে তো কিছু খাবার নিয়ে যেতেই পারে বাড়ি থেকে, তো সেটা তো আর না বলা যায় না যে তারা সেটা খাবে না বাড়ি থেকে নিয়ে এলে। সুতরাং কোথায় কী হয়েছে সেটা তো বলা যায় না, বাড়ির খাবারও না থাকতে পারে, হোস্টেলের খাবারও থাকতে পারে, কোথায় ছিল এটা তো আর নির্দিষ্ট করে এই মুহূর্তে বলা যাবে না। যদি খাবার পরীক্ষা করা হতো তাহলে বোঝা যেত যে কোন খাবারে পয়জন ছিল।
হোস্টেল কর্তৃপক্ষ সেই সব খাবার না দেখে খেতে এসে, যার কারণে তো আজকে
হ্যাঁ, এটা তো অবশ্যই তাদের দেখা উচিত ছিল। আমি বললাম, দিদিমণিরা ছিলেন যে অবশ্যই এটা দেখা উচিত ছিল। দিদিমণি না করেছিলেন, বারণ করেছিলেন, কিন্তু যারা ছিল হয়তো তারা সেই গুরুত্বটা এতটা বোঝেনি।
হোস্টেল কর্তৃপক্ষের একটা গাফিলতি তো সামনে আসছে, আজকে তেরো জন ছাত্রী অসুস্থ।
হ্যাঁ, সেটা তো অবশ্যই তাদেরকে বলেছি আমি যে ওটা উচিত হয়নি, আপনার দেখে নেওয়া উচিত দরকার ছিল। যাদের দায়িত্ব ছিল, যারা রান্নার দায়িত্ব ছিল, অবশ্যই তাদের এটা দেখাচ্ছিল।
বাসি খাবার তো একটা বিষক্রিয়া সৃষ্টি করে, সেই বাসি খাবার কী করে হোস্টেল কর্তৃপক্ষ খেতে দিল?
না, খেতে দিয়েছে কি দেয়নি এটা একটা অন্যরকম ব্যাপার, কারণ ওখানে তো সব মেয়েরা থাকে, বা হয়তো কেউ খেতে চেয়েছে বা কী করেছে এটা তো এখন বলা যাচ্ছে না, মানে এখন বোঝা যাচ্ছে না সঠিক ঘটনাটা কী, ওটা পরে
চাইলেই তো আর হোস্টেল কর্তৃপক্ষ সব কিছু পারে না।
ওখানে পিকনিকে গিয়ে পিকনিকের খাবারগুলো ঘুরে নিয়ে আসা তো অনুচিত, সেটা নিয়ে এসে নিয়ে এসে রাখা হয়েছিল।
বুঝলে বোঝা যাবে। আর সেটা তো অনুচিত অবশ্যই, নিয়ে রাখা উচিত হয়নি ওটা, অবশ্যই সেটা তো করা ঠিক হয়নি তাদের।
প্রশাসনিক দিক থেকে কি হোস্টেল কর্তৃপক্ষের এই গাফিলতির জন্য কোনো ব্যবস্থা না?
না, অবশ্যই এসআই আছে, যারা দায়িত্বে আছেন তাদেরকে বলা হয়েছে, তারা দেখছেন ব্যাপারটা।
হ্যাঁ,
মানে কি কারণে ভর্তি হয়েছে হসপিটালে?
কি পায়খানা হয়েছিল, পায়খানা হয়ে মানে আমার তো স্কুল থেকে ফোন করেছিল যে এখানে বাচ্চা অসুস্থ হয়ে গেছে, আসো, আমরা এসেছি।
কি কি কারণে?
মানে কোথা থেকে ফোন করেছিল?
স্কুল থেকে, হোস্টেল থেকে ফোন করেছিল।
বাচ্চা কি স্কুলে হোস্টেলে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কোন স্কুল?
তাহলে স্কুল,
আচ্ছা, মানে গার্লস স্কুল।
Girl school.
সেখানে আহ, হঠাৎ করে মানে স্কুল থেকে ফোন করে কি জানালো?
যে খুব অসুস্থ হয়ে গেছে, হচ্ছে আসতে হবে, মেয়েদের নিয়ে যেতে হবে। আমরা যখন আসছি যে হসপিটালে মানে অসুস্থ হয়ে আছে।
কেন জানতে চাননি কি কারণে?
আর কেন জানতে চাইনি কী খেয়েছে?
মানে স্কুলে কিছু খেয়েছে?
হ্যাঁ, স্কুলে কিছু খেয়েছে। কি
কি খেয়েছে? কি খেয়েছে মানে
সকালে কি মুটুরি খেয়েছে বলছে তো।
কতজন বাচ্চা? মানে আপনার শুধু একার নাকি এরকম সব?
না, আমার একার কথা আমি বলছি, আর তারা কি খেয়েছে তারা তো আমি জানি না।
মানে আর মানে আরো বাচ্চা ভর্তি রয়েছে?
না, আরও বাচ্চা ভর্তি রয়েছে, সাতজন এখানে হবে।
কতজন খানি হবে? মানে কত নেক্সট?
সাতজন মতন বাচ্চা যেখানে ভর্তি হলো কি কারণে হঠাৎ অসুস্থ হলো কারণ? কারণ খাওয়ার কিছু
সে কথা তো আমরা বলতে পারবো না, স্কুলে আছে, আমরা তো আর এখানে গার্ডিয়ান তো থাকি না। এবারে কী কারণে হয়েছে সেটা তো আমরা জানতে মানে পারি না।
স্কুলের কাছে
মেয়েদের জিজ্ঞাসা করেছিলাম, মেয়েরা বলছে যে আমরা খেয়েছি, কাল থেকে পায়খানা হয়েছিল, আর তারপরে হঠাৎ অসুস্থ হয়ে গেছে,
মানে
মানে এখন কেমন আছে?
এখন সুস্থ আছে।
স্কুলের কাছে জানতে চাননি যে সাতজন বাচ্চা একসঙ্গে কেন অসুস্থ হলো?
বলছি কোরা, ওরাও বলছে যে আমাদের তো কালকে সানডে ছিল, মানে রবিবার ছিল, আর আজকে তো স্কুল তো দশটাতে আমাদের স্কুল আসবো, আর হোস্টেলের ম্যাম ট্যাম যারা যেখানে যারা থাকে তারা বলছে যে ওরা যে কী খেয়েছে আমরা তো জানি না, আর কিছু বলতেও পারবো না।
স্কুল কর্তৃপক্ষের গাফিলতি কি কোনো মনে করছেন এটা? কারণ সাতজন বাচ্চা।
কিছু তো আমরা দেখিনি তো, সে গাফিলতি কিছু দেখিনি।
ডাক্তার কি বলছে, কি হয়েছে? ডাক্তারের সঙ্গে কথা বলেছিলেন?
ডাক্তার বলছে যে অ্যাসিড হয়েছে, ওটা গ্যাস হয়ে গেছে, ওটা কিছু প্রবলেম না, ওটা ঠিক হয়ে যাচ্ছে।